কথাই আছে না, শ্বশুর বাড়ি কি মধুর হাড়ি। আজকে হচ্ছে শ্বশুর বাড়ি আইছে, এই দেখেন এই যে গুড়া কাটা হইতাছে, আর আপনাদের ভাবি কি সুন্দর করে চালুন দিয়ে পুষতেছে।
মধুর খেতে আপনারা নি করে দেন।
আচ্ছা আচ্ছা, এগুলাই করে দাও, হ্যাঁ এগুলাই করে দাও। আর এই দেখেন এই যে গুড়া কে কাটে, এই দেখেন এই যে চেনেন? দেখেন আমি সামনে থেকে একটু দেখাই, এই যে, এই যে। যাই হোক, এই যে আমাদের আজকে খুবই আনন্দ হচ্ছে, মানে ঢেকিতে আমরা গুড়া কাটতেছি, ঠিক আছে? সবাই দেখেন, শুধু মেয়েরাই পারে না, ছেলেরাও কিন্তু পারে,
পারতেই হবে,
কি ঠিক না?
ছেলে মেয়ের সমান অধিকার। আচ্ছা জুয়েল ধরো,
কি করবেন?
গ্রামগঞ্জের ঐতিহ্য সেই ঢেকি,
পাথরান
না না ফালাও না, হয় নাই ভয় হইতেছে।
হয়েছে হয়েছে
সেই ঢেকিতে গুড়া কাটা হচ্ছে।
যাই বলে বলে পাগল হয়েছে।
হ্যাঁ ফালাও, দেই ফালাও।
আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে নারকেল দিয়া চাউল দিয়া গুড়া বানাইতো, ছাতু বানাইতো
ওইটা হলো চাউল দিয়ে,
চাউল দিয়া। ওইটা হচ্ছে, এটাও তো চাউল দিয়াই,
এটা হলো গুঁড়া কোটা হচ্ছে স্যার, ওটা চাউল ভাইজে নারিকেল দিয়ে সবকিছু দিয়ে
হ্যাঁ ওইটা বানানো হতো। হাই রে, ওইটা খাইতে যে মজা লাগতো, অনেক মজা লাগতো। ও মাই, মাশরুফা তো ভালোই পারে।
মাইশা কো গুঁড়া কোটা এগারো লাগতো, নেড়ে দেন একটু।
আমি তো না
তাড়াতাড়ি তুমি শেষ করো, পয়সা শেষ করো।
এ সারাদিন পারে কোনো ইয়ে নেই, কিন্তু রাতে আমার পা উঠে খুব।
চালুন দিয়া, চালুন দেখে আমি পুষতে পারবো?
হ্যাঁ বসো বসো, পারবে না খে, খাইবার পারলে পারবে না খে।
হ্যাঁ না, আমাকে পারতেই হবে। আর এই হচ্ছে, এই যে কি সুন্দর গুড়া কাটা হচ্ছে,
এই দেখো গুঁড়া পড়তেছে।
নিচ দিয়ে যে গুড়া পড়তেছে। এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এগে এগে দে গুঁড়া, এই এগে দে গুঁড়া করে নিয়ে যা। এ মাইশা এই গুঁড়া করে নিয়ে যাবে দিদি।
ওই নাকি
ওই দেখেন ওই যে মাইশা আক করছে আমাকে রাতে, বুঝছেন? হ্যাঁ
আফা
এই যে গাইস গুড়া কাটা হইতেছে।
আমার পারতাম না।
উমাই কেডো কয়,
আচ্ছা হয়ে গেল পড়াই, তোকে তো জানাইবো গেদি এগে দি দোষ আদায় দোষ ঠেকা
কেডো কয় গুড়া কাটা?
কেমন লাগে
এত
হাত ধরো, হাত ধরো। এই দেখেন এই যে কিভাবে গুড়া তোলে, এই যে চাঙ্গারির উপরে যে তুলে রাখছে ঢের মাথা।
তুলতেছি না আমি, ভয় মানে আইলা দিতে ভয় পাই, এই কারণে পেলাম যে ধরে, কারণ যদি হাতে নাগে
আম পারি।
একলাই পারান যায়।